আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছেন স্কুল পড়ুয়া ও শিক্ষকরা, আর তাতেই আপত্তি রাজ্য সরকারের। ঠিক সেই কারণেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্কুল পড়ুয়াদের নিয়ে মিছিল করার খেসারত দিতে হলো হাওড়ার তিন স্কুল কর্তৃপক্ষকে। শিক্ষা দফতরের কোপে পড়েছেন তিন স্কুল কর্তৃপক্ষ। হাওড়া জেলায় তিন স্কুল কর্তৃপক্ষকে শোকজ করল জেলা স্কুল পরিদর্শক দফতর। চিঠি পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে জবাব না দিলে শিক্ষা দফতরের আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছে শোকজ নোটিশে। হাওড়া জেলার Baluhati high school, Baluhati girls এবং বান্তারা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের স্কুল কর্তৃপক্ষদের শোকজের নোটিশ দিয়েছে রাজ্য। চিঠিতে লেখা হয়েছে, গত শুক্রবার স্কুলের সময় শিক্ষক, শিক্ষাকর্মী ও পড়ুয়াদের নিয়ে মিছিল ও আন্দোলন করা হয়েছে। যদিও চিঠিতে কোথাও আরজিকর কাণ্ডের কথা বলা নেই, তবে পড়ুয়াদের নিয়ে এই ধরনের মিছিল বা আন্দোলন শিক্ষা দপ্তরের আইনের পরিপন্থী বলে উল্লেখ করা হয়েছে। তিনটি স্কুলের কর্তৃপক্ষদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শোকজের উত্তর দিতে বলা হয়েছে। শুক্রবার স্কুল চলাকালীন পড়ুয়া ও শিক্ষকদের মিছিলে শিশু অধিকার লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। যদিও স্কুলের দাবি, পঠন পাঠন শেষে ছুটির পরেই ওই মিছিল হয়েছে। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতেই শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিলে অংশ নেন বলে অভিযোগ। আর তা জানতে পেরেই জেলা স্কুল শিক্ষা দফতর ওই ব্যবস্থা নেয়। রাজ্য সরকারের এই আচরণে অসন্তোষ প্রকাশ করেছেন হাওড়ার বালুহাটি এলাকার বাসিন্দারা।
অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের এবং সারা ইন্টারন্যাশনাল এবং ভারতবর্ষের সচেতন মানুষরা, সমাজের বসবাসকারী মানুষরা প্রতিবাদ করছে। অবশ্যই প্রতিবাদ করা দরকার যে জিনিসটা আগন্তুক হয়ে গেছে, কারণ আমাদের অ্যাডমিনিস্ট্রেশান যদি না সঠিক থাকে তাহলে সমাজে সব কিছু অবৈষম্য হয়ে যাবে। যে জায়গাটা সমাজে সবাইকে সচেতনভাবে প্রতিবাদ করা দরকার, কোনো পলিটিক্যাল কোনো কিছু রং না দেখে, পলিটিক্যাল কিছু না দেখে প্রতিবাদ করা দরকার। এবং এই প্রতিবাদটা সবাই গর্জে উঠেছে, সারা স্কুলের ছাত্রছাত্রীরা গর্জে, সেটা নিজেদের মধ্যে গর্জন তুলে ধরছে, যাতে সমাজে সবাই ভালো থাকে, সবাই সুশৃঙ্খল থাকে। সেইটাকে কণ্ঠরোধ করার জন্য কণ্ঠরোধ করার জন্য আবার আমাদের অ্যাডমিনিস্ট্রেশান প্রশাসনের মাধ্যম থেকে আর একটা চেষ্টা করা হচ্ছে যে কণ্ঠরোধটা করে দেওয়া। কারণ এইটা কেবলমাত্র কি একটা অরাজকতা তৈরি করা, নিজেদের শক্তি প্রদর্শন করে এটা সৃষ্টি করা হচ্ছে, এটা অবৈষম্য হচ্ছে, যেটা করা কখনো উচিত হয় না।
স্কুলগুলিতে পাঠানো নোটিশের প্রেক্ষিতে রাজ্য সরকারের তুমুল সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। তাদের দাবি, আরজিকরের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলন চলছে, সেটা দমাতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।
এর আগে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের ডিআই দফতর একটি নির্দেশিকা প্রকাশ করে। সেখানে জানানো হয়, স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো অনুষ্ঠানে স্কুল পড়ুয়ারা অংশগ্রহণ করতে পারবে না। এবার হাওড়ার তিন স্কুল কর্তৃপক্ষকে নোটিশ পাঠালো রাজ্য। শনিবারের মধ্যে ওই চিঠির উত্তর না পেলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানিয়েছে রাজ্য। এবার রাজ্য স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সদুত্তর পায় কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.